কই যাইবা উসমান সাইডুগুল দিয়া আসমান যাইবা কো খাইছ তোরা থাকলে এই আল্লাহরে মান্য থাহন লাগবো। যেই আল্লাহ তোমারে বানাইছে, যেই আল্লাহ আমারে বানাইছে, যেই আল্লাহ তোমারে আমারে খাওয়ায়, যেই আল্লাহ ইচ্ছা করলে ফ্যাটের ভিতরে আমারে মাইরা লইতে পারল। কোটি কোটি শুক্রাণু আর ডিম্বাণুর যুদ্ধে তোমার শুক্রাণু আর ডিম্বাণু বিজিত হয়ে তারপরে তুমি মার গর্ভ তিল তিল করে বড় হইছ। আল্লাহ ইচ্ছা করলে হ্যাঁ তোমারে মাইরা লইলে পারতো। এরপরে তোমারে বড় করণের লেগিয়া আল্লাহ সন্তান বড় হইব খাইব কিতা, এর লেগিয়া আল্লাহ মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া মায়ের মাসিকের রক্ত বন্ধ কইরা সেই রক্ত তার ফেডও দিয়া তারে তিল তিল কইরা বড় করছে ফেডের ভিতরে। তো দুনিয়া তাইব খাইব কি? আল্লাহ কয় এটারও চিন্তা আমি কইরা রাখছি। বেডির বিয়ে হইছে, বাচ্চা বুকে দুধ আইয়া না, কিন্তু ফেডও বাচ্চা আইছে, কুদরতি ভাবে বুকের ভিতরে আল্লাহ দুধ দিয়ে। সুবহানাল্লাহ কয় না তো? আরে আমি আল্লাহ, আমি আল্লাহ তোরে তিল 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 কইরা এই জন্মের আগে তোর শুক্রাণু ডিম্বাণু, বাপের ফিটের চাইছে শুক্রাণু, মায়ের বুকের চাইছে ডিম্বাণু, দুইটার মিলনে গিয়া একটা জীবনের ফয়দা হয়। বিজ্ঞানীরা বলে, মেডিকেল সায়েন্স বলে, এখানে কোটি কোটি জীবন থাকে। এর ভিতরে একটা ঘুষাঘুষি যুদ্ধ হয় মায়ের রেহেমের ভিতরে, যেইটা জিতে এইটাই ঠিক কথায়, এইটাই তুমি। সুবহানাল্লাহ কইতেন না? বাহিনী সব মারা গেছে, তোমার এমনি তিল তিল করে বড় করছে, বড় করে সে তারপরে ফেডের ভিতরে মায়ের নাভির লগে নাভির কানেকশন লাগে তোমার খানার ব্যবস্থা করছে। এহেন শেষ না, তুমি দুনিয়ায় তাইবা খাইবা কিতা, সব ভেজাল আর ভেজাল, ফাঙ্গাস মাছের বিষ খাওয়ায়, সেই বিষ তুমি খাইদাও সহ্য করতে পারতা না। অক্সিজেনের ভিতরে হুদা কালো ধোয়া, ইটের বাট্টার ধোয়া, এটাও তুই সহ্য করতে পারতি না। এর লেগা তোর মার বুকের ভিতরে তোর লাগা খাবার রেডি করে রাখছে। আজ যে তুই, আজ যে তুই ইব্রাহিমে, তুই ইব্রাহিমে, আমি বাপ ওই এসে এত মেহনত কইরা আঙ্গুলও ধরে ধরে ঈদগাত লয়ে গেছি, আঙ্গুলও ধরে ধরে তোরে বাজারও লয়ে গেছি, তুই কাঞ্চর তোরে লজেন বিস্কুট কিনা দিছি, তুই পাঞ্জাবিটা কিনবি তোরে কিনা দিছি, টেহা আসিল না শাকিল রে কইছে শাকিল কয়টা টেহা লই আইসেন রে, তুই পাঞ্জাবি ছাড়া বাইতাইয়া না, ঈদের আগে দিয়ে তোরে হেমনে পাঞ্জাবি কিনা দিছি। এত মেহনত করার পরে জাকির ভাইয়ের যদি কামাল ভাইয়ের ফুতে আব্বা রাখলে এত কষ্ট লাগে, তাইলে যেই আল্লাহ তোমারে খাওয়াইলো, যেই আল্লাহ তোমারে বাঁচাইলো, যেই আল্লাহ পৃথিবী তোমারে দিল, যেই আল্লাহ তোমার জন্য হাত দিল, পা দিল, নাক দিল, চোখ দিল, অঙ্গ প্রত্যঙ্গ দিল, তোমারে শিয়াল কুকুর না বানাইয়া মানুষ বানাইলো, এই আল্লাহকে ভুলে মাজারে গিয়া যখন সাজদা দাও, পীরের পায়ে গিয়া সাজদা দাও, আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা কও? জাকির ভাইয়ের ফুতে কামাল ভাইয়ের আব্বা রাখলে যদি এত কষ্ট লাগে, তাহলে আল্লাহ ডারে ফালাইয়া তুমি যখন আজাগাত কুজাগাত যাইগাও, এই আল্লাহ তোমার মানতা মনডায় কয় না। তুমি মানুষের মন গড়া মতবাদ নিয়ে দৌড়াদৌড়ি করো, মানুষের মতবাদ কায়েম করতে চাও সমাজে। তোমার পাঁচ বছরের লেগা ক্ষমতা দিছে, তুমি সেগা পাঁচ বছর গেছে ছাইরা না দিবা, বলে ভোট দিলে আবারও না হইলে আবার আরেকটা রাইব। তুমি এটারে সতেরো বছর সিফা দিয়া ধরে বইয়া রইছ। তোমার কি এর লেগে তোমারে ফাটাইছিলে তারা মিল্লা চিল্লা, তুমি যে এই কারবারটি করলা এর লেগে তোমারে আমি মানুষ বানাইছিলাম, তোমার যদি হিয়াল কুত্তা বানাইলে পারতাম, গরু ছাগল বানাইলে পারতাম, তুই মানুষ নামের কলঙ্ক, ঠিক কিনা? মানুষ নামের কলঙ্ক বেড়া। তোরা মনুষ্যত্বের বিকাশ ঘটাস নাই, কুত্তার মতো কামড়া কামড়ি করবি, তোরা কি আর মানুষ বেড়া, ঠিক কিনা কও? কি আর মানুষ? এটি মানুষের লক্ষণ নাকি? মানুষ হবে পরোপকারী, মানুষ হবে পরসহিষ্ণু, মানুষ হবে সত্যবাদী, মানুষ মানুষের ব্যান্ডেডকে শ্রদ্ধা করতে জানে, ভালোবাসতে জানে, মানুষের ভালোবাসা নিয়ে মানুষ বাঁচতে চায়। আমার যদি হ্যাঁ খেয়াল করে দেখেন, কলজাটা ফাইটা জায়গা বেঁধে বেঁধে মনে হইলে কি আর ওয়াজ বেড়া, ওয়াজ মাজ সাইরা দিয়া বাইকা যে কিতা মনটায় কয়, আর ওয়াজ দিয়া কিতা করা, ওয়াজ তো করছি তো, দেখছি তো কোনো পরিবর্তন নাই তো। আমার টাকায় বন্দুক কেনা হয়, আমার টাকায় জনগণের টাকায় পুলিশের বেতন হয়, আমার টাকায় এই বন্দুকের গুলি কিনা হয়, আমার টাকার বেতন খাইয়া, আমার তেহার বন্দুক দিয়া, আমার তেহার গুল্লি দিয়া, আমার ফুতের বুকে তুমি গুল্লি করো, এই জন্য তোমার রাখা হয় নাই, ঠিক কিনা? তোমরা যা করছো এমনি উদাম করে সিহন জেংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কত কি ফোন তো অসুবিধার দরকার হয় না, সেতুটা দিকে আল্লাহ কয় দেখি তুমি আবার এই কথা সুবহানাল্লাহ কোন না কেন? তুমি তো বুঝছো না কিচ্ছু। তুমি যদি খালি কুদ্দুর চিন্তা করতা একটা সেকেন্ড, তুমি আল্লাহর ঘইরাইয়া ঘইরাইয়া কানলা হই, তুমি সাজদাত ফইরা থাকলেও শয়তানি করবা কুমালা, ডাইকে তো কুল ফাইলা না, ডাইকে তো আল্লাহর আল্লাহ ডাকতে ডাকতে তো তোমার ফেনা ছুটতে গেল গো, তুমি অন্য কাম করে ফেনা ছড়াইবা কমালা, বেকারি দিবেন কমালা, এটা বেকারি দিয়ে বইয়া রয়েছে, আরো বেলা সাইডটা করবো, আরে বেকারি দিবেন কমালা আপনি। আল্লাহ আল্লাহ করতে করতে তো ফেনা ছুটতে দেবো বেকারি। এর বের কথা কই মার হাবা কর না কেন? কি আল্লাহ এটা, কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুসলমান, তাইলে আমরা আবাদত করব সেই আল্লাহর, যে আল্লাহ তোমার আমার রব। বলেন সুবহানাল্লাহ। রব রব সাংঘাতিক জিনিস, রব রব সাংঘাতিক জিনিস। এই রবের ডাইভার্ট করে তুমি কোনো কাজ করার তোমার কোনো সুযোগ নাই। কই যাইবেন আপনি? আচ্ছা ও আজ যদি আল্লাহ ওহন ওহন আমারে সাক্ষী রেখে আপনারা সকলে লইয়া আল্লাহ যদি ডাক দেখো, গুণানন্দে যারা বইয়া রইছ, তারা দাঁড়াই রইছ, রাস্তাত বেড়াইয়া জায়গা হয় না, তোমরা একটা কথা খালি কই, তোমরা যখন আমার আল্লাহরে মানতা মনটা কয় না তো থাক, মানন লাগতো না, যাও, এত জোরাজুরি করে মানানের ঠেহা নাই, আমার আসমানের নিচের তো তোমরা বাড়ি যাও। না এটা কি অন্যায় হইব না কি করলে? আপনার বছর কামলে আপনার কাম করেন, আরেক বাইক গিয়ে ধান সরায় তো আপনি চতুর্থ না। আপনি যদি কোন যে তারা ধান সরাস তারা রেগে আব্বা ডাক যা, তারা রেগে বেতন নেই, আমরা বাইক যেন আর তোরে না দেখি, ফিটটা দেখবি আমরা সুন্দর ভেঙে ফাড়াইলাম দেখবি, এগুলো জানতে পারো পারো আমার করতে পারো, কাম করবা আমার করো, টেহা নিবা আমার, আমার তে টেহা নিয়ে আমার করো খাইয়া হ্যাঁ তারার ধান সরাও গিয়া তুমি খাতির করো, পারো হানতে পারো, আমরা করতে পারো। এটা যদি কামাল ভাইয়ে কয় বসুইটা কামলার, এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? আমার বেড়া ধান সরানোর লাগিয়া ঘরে দিয়ে কাজা লেগে রয়েছে, আমি কিনা চাউল খাই, যাবারের ভিতরে ধান সরাই না মানুষ নাই, তুই কি আরেক বেড়ার কুদুচ্চার ধান সরাই দেস? তুই তুই বারো যা কুদুচ্চার গিয়ে আব্বা ডাক, আর কুদুচ্চার ঘরে গিয়া ভাত খা, আমার ঘরে যেন তোরে না দেখি। এই কথা কইলে কামাল ভাইরে কি কেউ দোষ দিতে পারবো? আমার কথা না দোষ দিতে পারবো? তা আল্লাহ যদি খালি আমরা একদিন ডাক দিয়া কই আল্লাহ সেইটা আল্লাহর সেত নাই দেখে না, আল্লাহ সেতা না দেখে না, সেত আছে সেতা না আর কি। আল্লাহ যদি সেইটা একদিন ডাক দিয়া কই আল্লাহ রে যা, আমারে যখন আল্লাহ ডাকতি তোর আর মনে কয় না, আমি ফাঁসুক তো নামাজ দিছি তোর আর যখন পড়তি মনে কয় না, আমি এক মাস রোজা দিছি তোর আর যখন থাকতি মনে কয় না, আমি তোর আর তেহা হইলে না হজ করতে গেছি এটাও যখন তোর আর করতি মনে কয় না, তোরা যখন জাকাত দিতি মনে কয় না, যা আমার এই আসমানের নিচের বাড়িয়া অন্য জায়গার জায়গা আসেনি জায়গা কই যাইবা উসমান চারিগুল দিয়ে আসমান। ওকারে কথার লগে কথা ইয়া পরে কইতাম মনে কয় না, আর কইতে কইতে কইতাম চাই না, আর কইয়া লাইতাম রে দিদি আর ভাল লাগে না কইতে কইতে, আর পরেও কন লাগে। সতেরোটা বছর ধইরা তোমরা ক্ষমতার থাউনে লেগে কম করছো, পুলিশ রে দলীয় ক্যাডারে পরিণত করছো, র্যাবেরে দিয়া আকাশের উপরেতে গুলি করাইছো, গোয়েন্দা বাহিনীরে ব্যবহার করছো, প্যাগাসাস তারপরে প্রযুক্তি কিনা তোমরা আরিফাইতা কেড়ায় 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 কি কথা কয় এই দিবারে তোমরা রেকর্ড করছো, তোমরা কম করছো, তোমরা আয়নাঘরের ভিতরে গুম করছো, তোমরা কম করছো, সুইটটা ফলার বাফেরে তোমরা হত্যা করছো। ফলারা ঈদের দিন সকালবেলা লাল শার্ট গাও দিয়া লাল পাঞ্জাবি গাও দিয়া ফলার মায় সাজাই দিয়ে অন্য ফেল ফিরা কান্দে, তার বাপ আসে না নাই, আইব কি আইব না জানে না, ফলারে কইছে যাও চাচুর সাথে ঈদগাহ যাও, তা কয় না আব্বা না আইলে যাইতাম না। এটার দুঃখ কি তা তুমি কিছু বুঝবাই না?
তুমি গেলে বুঝবা এই সুইটটা ফলাটার আব্বা নাই, তে আব্বা ছাড়া যাইতো না। চাচা মায় কয় তোমার চাচুর সাথে মায় তো জানে বাপ আর আইয়ে না, নাই ঠিক নাই। এই কারবার কইরেও তো থাহন গেছে না। এই জন্য তোমরা বুঝো না, ক্ষমতা হইল কচু পাতার ফানির মতো টলমল টলমল টলমল, আটকা বাতাসে লেখা তুই ফেলে সুরত করে ফেলে দেবো গা, এটাতে কোনো আর দৈরা রাহন যাইতো না, ঠিক কিনা কও? আমরা তারা বুঝে না, দাহল কম। এমনি দহানো বইয়া যে ফটর ফটর করে হুদ দা ফাও। অহন যদি আমি জিগাই যে কিবা রাজা এই মঙ্গলবার, আমি যদি অহন জিগাই গত মঙ্গলবারে কি দিয়া ভাত খাইছ, সকলে একজন আরেকজনের ফাই চাইব মনে নাই, ঠিক কিনা কও? তুমি বেড়া গত মঙ্গলবারের কথা মনে রাখতে পারো না, সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে তুমি বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তুমি লারইয়া ফইরা না যাইবা গা, ইচ্ছা করলে যে থাহন যায় না। সতেরো বছর কত আন্দোলন গেল, কত মামলা গেল, হামলা গেল, জেল জুলুম নির্যাতন গেল, কোনোভাবেই যখন জগদ্দল পাথর টলানো গেল না।